কুল্লি, যাতে করে সেই রসুল ইসলামকে, দ্বীনকে, দ্বীন হককে, খোদার শরীয়তকে বিজয়ী করেন বাকি সকল দ্বীনের উপরে। সেই দ্বীন কোন ধর্মের নামে হোক, সেই দ্বীন কোন মতবাদের নামে হোক, সেই দ্বীন জাহেলিয়তের রূপে হোক, সেই দ্বীন যেমনই হোক না কেন, সকল জাহেলিয়ত হবে মুর্দা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন হবে জিন্দা। এজন্য আল্লাহ তাকে প্রেরণ করেছেন। এই লক্ষ্য আল্লাহর রসুল সেই মক্কার জীবনে পর্যন্ত, মদিনায় না শুধু, মক্কার জীবনে পর্যন্ত এতটা স্পষ্ট রেখেছিলেন। যখন এই আবু জাহাল এবং তার অন্যান্য সাঙ্গপাঙ্গরা আল্লাহ রসুলের চাচা আবু তালেবকে এসে বুঝিয়েছিল, তোমার ভাতিজাকে থামতে বলো, বিনিময়ে সে যা চায় তাই আমরা দেব, নারী চাইলে আরবের সবচেয়ে সুন্দরী নারী এনে দেবো, আর সে যদি সম্পদ চায় সম্পদের পাহাড় বানিয়ে দেবো, যদি ক্ষমতা চায় তা বলে ফেলো, তাকে দারুণ নদওয়া নামক পার্লামেন্টের মেম্বার বানিয়ে দেবো, আর যদি জিনে ধরে সেটাও বলুক, আমরা সবচাইতে ভালো কবিরাজ ডেকে এনে চিকিৎসা করাবো। নাউযুবিল্লাহ মিন যালিক। আল্লাহ রসুল তাদের এ সকল কথার পরিপ্রেক্ষিতে বলেছিলেন, ফাওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছি, লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি আলা আন আতরুকা হাযাল আমরা মা তারাকতুহু হাত্তা ইউযহিরাহু আল্লাহ আও আহলিকা দুনাহু। আরে কিসের লোভ দেখাও, কিসের স্বপ্ন দেখাও? আমার ডান হাতে যদি আকাশের সূর্য এনে দাও, বাম হাতে যদি আকাশের চাঁদটাও এনে রাখো, তবুও তো এই আদর্শ আমি ছাড়বো না যতদিন না আল্লাহ তার জমিনে তার দ্বীনকে করবেন জিন্দা, অথবা আমি নবী হব মুর্দা, যেটাকে আমাদের ভাষায় সহজে আমরা বলি হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। আমাদের শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস কারাগার থেকে বের হয়ে ঘরে ফেরার আগে এই হুঙ্কারটাই ছুড়েছিল, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। আর জীবনের কি দাম আছে যদি আমার জীবনের বিনিময়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন জিন্দা করা না যেতে পারে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যেভাবে গর্জে উঠেছিলেন, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, আমি জিন্দা থাকতে ইসলামের মধ্যে এতটুকু ত্রুটি ঢুকবে এটা কিছুতেই মেনে নেওয়া যাবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সাবিলুল্লাহ, সাবিলুল্লাহ! আল জিহাদ, আল জিহাদ! হয়তো শরীয়ত, হয়তো শরীয়ত! নবীর পরে নবী নাই, নবীর পরে নবী।